হ্যালো, আসসালামু আলাইকুম। Welcome to Bangla News Station. সবাই কেমন আছেন? আজকে প্রথম লাইভ করছি আমি আমার ইউটিউবে। আপনারা লাইভটি দেখছেন। আমি USA থেকে লাইভটি করছি। এখানে তুষারপাত শুরু হয়ে গেছে আজকে আবার। দেখুন কি অবস্থা, রাস্তাঘাট এখনো তুষার পড়ছে, সবকিছু সাদা সাদা হয়ে গেছে, সাদা তুষারপাতে ঢেকে গেছে সবকিছু। আপনারা যারা লাইভটি দেখছেন, thank you so much লাইভে জয়েন করার জন্য। যেভাবে বরফগুলো সরানো হচ্ছে সেটাই দেখাচ্ছে এখানে। কিছুক্ষণ পরপরই বরফগুলো সরানো হচ্ছে, আবারও জমে যাচ্ছে।
আপনারা যারা লাইভটি দেখছেন, আপনারা কোথায় থেকে লাইভটি দেখছেন একটু কমেন্ট করে জানিয়ে দিন। বাংলাদেশ থেকে কারা দেখছেন, দেশের বাইরে থেকে কারা কারা দেখছেন? এমডি ফারুক কমেন্ট করেছেন বাংলাদেশ থেকে দেখছে। Thank you so much MD Faruk Bangladesh থেকে লাইভে জয়েন করার জন্য। আপনি বাংলাদেশে কোথায় থাকেন? আস্তে আস্তে অনেকে লাইভে জয়েন করছে। বাংলাদেশে এখন সকাল, হয়তো অনেকে ঘুমাচ্ছে, বাট যারা সকাল সকাল ঘুম থেকে উঠে লাইভটি দেখছেন, thank you so much লাইভে জয়েন করার জন্য। আপনারা কে কোথায় থেকে লাইভটি দেখছেন একটু কমেন্ট করে জানিয়ে দিন। Dhaka Mirpur, MD Faruk, thank you so much Mirpur থেকে জয়েন করার জন্য। আজকে দেখলাম মিরপুরে একটি বাটা শোরুমে আগুন লেগেছিল, কি অবস্থা এখন?
ঠিক আছে, আজকের মতো এখানে রাখছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।